হুজুর? মঙ্গলবার না? মঙ্গলবার শবে বরাত। ওরে আল্লাহ, গরুর গোশ আর হালুয়া আর রুটি, কি বললেন, ছড়াছড়ি, লে হালুয়া লে রুটি, ঠিক কি না? আপনাদের এখানে হয় না মনে হয় না? হয়, মাশাআল্লাহ করবেন। তিন দিন আগে থেকে লাতিপুতাকে পয়সা দিয়ে দেয় কারা? দাদিরা দাদুরা। যাবে বোম ফাটাকা, তোর দাদু ঘুমিয়ে গেলে জেগে যাবে। সালা গ্রামে মনে হচ্ছে কার্গিলের যুদ্ধ চলছে, দাঁড়াম আর দুরুম, ফাটাম আর ফুটুম। আমার ভাই একটা কথা ভাববেন, আপনি দেখবেন বহরমপুরে যখন দেওয়ালি হয়, অমুসলিম ভাইরা দেওয়ালিতে বোম ফাটাই না ফাটাই না? বোম ফাটায়। আমাদের দেশের মুসলমানরা শবে বরাতে বোম ফাটায়। তারা দেওয়ালিতে লাইটিং করে, মুসলমানরা শবে বরাতে লাইটিং করে। মাল নামটা আলাদা, মালটা একই, পার্থক্য নাই। আরে সব থেকে বড় দুঃখ কি জানেন? শবে বরাতের রাতে আমাদের দেশে আবার আলাদা নামি নামাজে আবিষ্কার হয়, হয় না? সাদা জামা সাদা টুপি। আপনার কোথায়? বহরমপুর, কলকাতা, চব্বিশ পরগনা, আপনার হাওড়া, হুগলি, মেদিনীপুর, সাদা জামা সাদা টুপি আর অতর লাগিয়ে রাতের বেলায় এক ফিলাস চা করে নিয়ে চলে গেছে। ইমাম সাহেব মনে মনে করছে, আল্লাহ এদিকে তো জীবনে মসজিদে দেখিনি, কার্গিলের যুদ্ধর মালগুলো এলো কোথা থেকে? এরা তো জীবনে আসেনি। বড় কষ্ট লাগে। আচ্ছা বলুন, ইমানদারির সঙ্গে বলবেন, শবে বরাতে কেউ যদি রোজা না রাখে গুনাহ আছে? গুনাহ আছে? এ জোরে বলুন, আছে? কে বললে আছে? শবে বরাতের রোজাটা নফল না ফরজ না ওয়াজিব না সুন্নত? নফল। নফল রোজা কেউ যদি না রাখে কোনো গুনাহ নাই, রাখলে নেকি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই যদি কেউ বলে শবে বরাতে রোজা না রাখলে গুনাহ হবে, সেই লোকটা পাপী, বেদাত এই কথাটা। কেউ যদি বলে শবে বরাতের নামাজ পড়তেই হবে, আমাদের দেশে তো মাইকে এলান হয়, আসসালামু আলাইকুম, আগামীকাল একটা রোজা হবে, মায়েরা ভোরের বেলায় ভাত খাবে, আজ রাতের বেলায় নামাজ পড়বে। আবার অনেক মসজিদে নিয়ত বলে দেয় কি কি নিয়ত করবে। আবে যে এলান করছে তে কেলানি খাবে। নফল রোজার এলান কোথা থেকে পেলি? তুমি জীবনে ফরজ রোজার এলান করলে না। রমজান মাসে সেই মৌলবি এলান করেনি। একটা রোজা যদি কেউ নিজে থেকে ফরজ রোজা ছাড়ে, সারা জিন্দেগি রোজা রাখলে একটা রোজার মসুল দিতে পারবে না। সেই এলান তুমি মসজিদে করলে না, নফল ইবাদতের এলান জুড়েছো। বড় কষ্ট লাগে। একটা মৌলবি ফোন করে বলছে, কে বললে এলান করা যাবে না? আমি বললাম এলান কর, কিন্তু কখনো ফরজ রোজার জন্য এলান করেছিস? হাজারো মুসলমান ফরজ রোজা রাখে না। আমি এক আমার আত্মীয়র বাড়িতে গিয়েছিলাম তিন বছর আগে।
শবে বরাতের দিনে রোজা রাখিনি, আমাকে নাস্তা দিয়েছে। দুটো পাড়ার বুড়ি মেয়ে চলে এলো, হাই লো ইয়াসিন সাহেব রোজা রাখেনি। আমি বললাম আল্লাহ কি বিপদ হলো, এরা দেশের লোককে বলবে। আমি বললাম হ্যাঁ মা তোমরা রেখেছ? হ্যাঁ বাবা, জীবনে শবে বরাতের রোজা ছাড়ি না। আল্লাহ আলহামদুলিল্লাহ। আর রমজান মাসে? বলে বাবা রমজান মাসে পনেরোটার বেশি পারি না। আমি বললাম, তোমরা কেলানি খাবে আর আমি জান্নাতে যাব। যেহেতু আমি রমজানের ফরজ রোজা ছাড়ি না, তুমি পনেরোটার বেশি করো না। বড় কষ্ট লাগে, ফরজ ইবাদতের মূল্য এদের নেই। বলে দিই সমাজ কোন জায়গায় পৌঁছেছে। জানাজার নামাজ হয়, মসজিদে এলান হয়, জোহরের নামাজের পরে জানাজা হবে। কিছু মুসল্লি মসজিদে নামাজ পড়ে আর একদল নামাজি পরেজগার ওলি থাকে, তারা উজু করে বসে থাকে, জানাজার নামাজ পড়বে হজরতরা, কিন্তু ফরজ নামাজ আদায় করে না। ঠিক বলছি না ভুল বলছি? তাদেরকে জিজ্ঞেস করো, ফরজ নামাজ যদি কেউ নিজে থেকে ছেড়ে দেয়, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যার নামাজ নেই তার ইসলাম নেই। তুমি ফরজ নামাজ পড়লে না, ফরজে কিফা নিয়ে কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে? কোনো গুনাহ নেই। কিন্তু কেউ যদি ফরজ নামাজ ছেড়ে দেয় গুনাহ আছে না নাই? চোখের সামনে নামাজ হচ্ছে আর তুমি যদি বলেন হুজুর আমি তো দোয়া দরুদ কিছুই জানি না, আরে কমপক্ষে সেই দিনে আমার ভাই ইমামের দেখে দেখে মাথাটা ঠুকেলে আমার আল্লাহ যদি কবুল করে, তুই সব শিকার নিয়ত করে যদি নামাজ পড়িস আর মাথা ঠুকিস, তুই যতদিন মাথা ঠুকবি না জেনে ততদিন ও নামাজের নেকিটা আমার আল্লাহ তোর নামায় আমালে দেবে। জোর বলুন সুবহানাল্লাহ। তুমি নিয়ত করেছো যে আমি নামাজের, কিন্তু বড় কষ্ট লাগে আমাদের সমাজের লোক নফল নিয়ে মারামারি করে, ফরজ নিয়ে মারামারি নাই। শবে বরাতে আপনি খানা করুন, কোনো অসুবিধা নাই। শবে বরাত শুনে নাও, তারপরে শবে বরাতের নামাজটা আমার মায়েরা যারা তিনশো পঁয়ষট্টি দিন পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্য শবে বরাত, তার শবে বরাতের নামাজটা কাজে আসবে। তার শবে বরাতের রোজাটা যে রমজানের তিরিশটা রোজা রাখে তার জন্য শবে বরাতের রোজাটা কাজে আসবে। যে পুরো বৎসর পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে তার জন্য শবে বরাতটা কাজে আসবে। তুমি একদিনও নেই আর এক পুরো বৎসর নামাজে নেই, খালি মাল জুম্মার দিনে আসে, এই শবে বরাতের রাতে গিয়ে বলছে আমি জান্নাতে যাব। আবে কেলানি খাবি কবরে, এতটুকু পেরুবার রাস্তা পাবি না। আমার আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে তুমি চালাকি করবে, আমার আল্লাহ চালাক নয়। ওমা কারু ওমা কারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তোমরা যদি মাক্কারিয়া চালবাজি করে, আমিও চালবাজি করতে জানি। আমাদের দেশে দেখবেন প্রত্যেকটা গ্রামে, বেশিরভাগ গ্রামে সাতাশে রমজান পালন হয়, হয় না হয় না? শবে কদর পালন হয়, সব লোক জানে। ওরে বাবারে, সেই দিনে আবার মেয়েরা আমাদেরকে ফোন করে, আচ্ছা ইয়াসিন ভাই ক রাকাত পড়বো? আমি বলি, তুই সারা রাত চালাগা, ঘুমুই না। বলে তাই নাকি? বলে হ্যাঁ, বলে সারা রাত পর। বলে তুমি? আমি আমি তো ঘুমাবো। কেন? আমি তোদের মতো মাক্কার নয়, মৌলবীরা তোদের মতো চালবাজ নয়, আমরা আল্লাহকে চাই। শোনো, রমজানুল মুবারকের মাসে কোন পৃথিবীর মুর্শিদাবাদে এত বড় বড় মাদ্রাসা আছে, চন্দ্রহাট বুখারীর মাদ্রাসা, চন্দ্রহাট থেকে চলুন জালিলিয়া, সুরুলিয়া, অমরপুর থেকে শুরু করে মুর্শিদাবাদের যতগুলো বড় বড় মাদ্রাসার মুফতিরা আছে, বড় বড় মুফতি, তাদের কাছে ফতোয়া নিয়ে আসুন। আমি তাদের জুতোর মালা পরার লেগে রেডি আছি, আপনার গ্রামে পড়বো। কোন মুফতি আর কোন মৌলবি যদি বলে দিতে পারে সাতাশের রমজানটা শবে কদরের রাত্রি, তার জুতোর মালা পরে শওকতের বেটা পশ্চিম বাংলায় বায়ান করবে ইনশাআল্লাহ। নিয়ে আসুন, কোন বাপের বেটা মৌলবি আছে? কেউ পারবে না। কেন? কোন মৌলবিই পারবে না, কোন মৌলবি বলবেই না আপনাকে। তারা সকলে জানে সাতাশের দিনটা শবে কদরের দিন মনে করাটাই বেদাত। যদি বলেন তাইলে হুজুর কি করব? আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা শোনো, আমার আল্লাহ রব্বুল আলামিন আমার নবী বিশ্ব নবীকে আল্লাহর নবী সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আগেকার মানুষেরা বারোশো বৎসর তেরোশো বৎসর বাঁচত, তাদের সমতুল্য আমাদের ইবাদত কি করে হবে? আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে আমার বিশ্ব নবী, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আমি সারা বৎসরে এমন একটি রাত্রি দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, অনেক অনেক মুহাদ্দিসিন বলেছেন, কেউ কেউ বলেছেন পুরো বৎসরের মধ্যে লুকিয়ে আছে, কেউ কেউ বলেছেন রমজানুল মুবারকের মাসে বিজোড় রাত্রিগুলোর মধ্যে লুকিয়ে রেখেছেন, কেউ কেউ বলেছেন একুশ থেকে উনত্রিশ পর্যন্ত, আর বেশিরভাগ মতামত দিয়েছে তোমরা পুরো রমজান মাসের মধ্যে খুঁজে নাও। আমার ভাইরা কারা পাবে শুনে নাও, যারা রমজান মাসে তিরিশটা দিন যারা তাহাজ্জুদের নামাজ পড়বে তাদের জন্য শবে কদর, যারা পুরো বৎসর তাহাজ্জুদের নামাজ পড়বে তাদের জন্য শবে কদর। তুমি একদিনও নাই, খালি সাতাশের রাত্রিতে এসে মাথা টুকছো, বলছো চালিয়ে দেব। আবে আমাদের মতো মৌলবীরা বলে দিতাম মসজিদে ইমাম রাখার দরকার নাই, শুধু সাতাশের রাত্রিতে পড়বি, এক রাত্রিতে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবি। তাহলে আবার ইমাম রাখার জেনে গেছিস যখন সাতাশে, আমরা মৌলবীরাও আর নামাজ পড়তাম না, ওই সাতাশের রাত্রে চালিয়ে নিতাম। এক রাতে হাজার মাসের বেশি অপেক্ষা নেকি, বুঝতে পারেননি? কিন্তু আল্লাহ তো তা বলেনি। আমার ভাই শোনো, ওয়ামা কারু ওয়ামা করাল্লাহ আল্লাহু খাইরুল মাকিরিন। তোমরা যদি মাক্কারি চালবাজি করো, সাতাশে ভিড় করবি, পঁচিশে মাল পেরিয়ে যাবে, খুঁজে পাবি না।
কারা পাবে? যারা প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়েছে তাদের জন্য শবে কদর। আমার ভাইরা সবাই নিয়ত করুন, রমজান মাসে প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়বো ইনশাআল্লাহ। প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ রমজান মাসে কত সহজ বলে দিই তাহাজ্জুদ পড়া, আপনি অবাক হবেন এত সহজ। আমাদের মায়েরা মসজিদে এলান হয় না রাত দেড়টার সময়, এরপরে উঠে পড়ুন, সাহারি রেডি করুন, আপনারা সাহারি খেয়ে নিন। রাত দেড়টায় হাঁকে না হাঁকে না হাঁকে? মায়েরা স্বামীকে উঠিয়ে দাও, উঠে পড়ুন, দেড়টা বেজে গেছে, আপনি তাহাজ্জুদ পড়েলেন উজু করে, আমি খানা রেডি করি, খানা রেডি হয়ে যাবে, স্ত্রী তাহাজ্জুদ পড়ে নেবে, আধ ঘন্টা আগে সেহরি খেয়ে নেন, সাহারি খাওয়া হবে, সকলে তাহাজ্জুদ পড়া হবে, তিরিশ দিন তাহাজ্জুদ পড়তে পারবেন। কিন্তু বড় কষ্ট লাগে আমাদের দেশে। আমার বর্তমানে সীতাভোগ মিহিদানা বিখ্যাত, শুনেননি? সীতাভোগ মিহিদানা বিখ্যাত। তবে একটা কথা বলি, অনেক লোক স্টেশন থেকে নিয়ে আসে, আসে না আসে না? দেখবেন ওই রাস্তার ধারে দোকানগুলোই নিয়ে চলে আসে, দিয়ে এসে বলে পচা মাল ভরে দেয়, দিয়ে বলে একদম বাজে বে, বর্ধমানের মিহিদানা ভালো নয়। আমি যে দোকানে বলবো সেই দোকানে কিনে খাবে। রাধা বল্লভ মিষ্টান্ন ভান্ডার, তেঁতুলতলা বাজারে গণেশ মিষ্টান্ন ভান্ডার, একদম কলেজ মোড়ে, বিবেকানন্দ কলেজ মোড়ে সৌদামিনী, এই মিষ্টির দোকানগুলোই কিনবেন, তবে বুঝতে পারবেন। রাধা বল্লভ একটা মিষ্টির দোকানে একশো তিরিশ রকম কোয়ালিটির মিষ্টি আছে, সব থেকে বড় দোকান বর্ধমান টাউনের। আর তার মিহিদানা সাড়ে পাঁচশো টাকা কেজি, মুখে দিবেন মিলিয়ে যাবে সঙ্গে সঙ্গে। তো আমাদের দেশে বর্তমানে জানেন একদিনও নামাজ পড়ে না, সাতাশের রাত্রিতে পাঁচ কেজি মিহিদানার সীতাভোগ নিয়ে চলে এসছে, এসে নামাজ পড়ছে, দিয়ে নামাজের পরে মসজিদে লাও ভাই লাও, শালা মিহিদানা দিয়ে জান্নাতে যাবি, কেলানি খাবি কবরে, মিষ্টি দিয়ে কোথা জান্নাত পাবি? মিষ্টিতে জান্নাত পেলে তো আমরা মৌলবীরা আগে পেয়ে যেতাম। বড় কষ্ট লাগে, ওটাই তো আমাদের দুঃখের। আপনি সহজে রাস্তা বার করতে চাইছেন, আমার আল্লাহ আপনার জন্য এত সহজ করেছে, আপনি সেই সহজ পেলেন না, কঠিন করে নিলেন। আপনি টাকার বিনিময়ে, মিষ্টির বিনিময়ে আপনি চাইছেন জান্নাত খরিদ করব, আল্লাহর কসম না। আমার আল্লাহ রাব্বুল আলামিন, চলুন তৃতীয় নম্বর আখলাকটা মারাত্মক আখলাক বর্ণনা করেছেন, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার যারা প্রিয় বান্দা হবে তাদের তৃতীয় নম্বর আখলাকটা শুনে নাও, তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। সবাই রাত জাগরণ করব, জোরে বলুন ইনশাআল্লাহ। কখন? আপনি যদি মনে করেন আরে আমার ইয়াসিন ভাই বলে দিয়ে চলে গেল, সারা রাত তাহাজ্জুদের নামাজ পড়বি, রাত দশটার সময় নটার সময় বউকে বললে এক বিলাস এক ফিলাস চা দে তো, এক ফিলাস চা দে। আপনি চাটা নিয়ে মসজিদে চলে গেলেন। ইমাম সাহেব বলে কি ব্যাপার? বলে সারা রাত হুজুর বলে গেছে নামাজ পড়বো, তুই কেলানি খাবি, হুজুরও কেলানি খাবে। সারা রাত নামাজ নয়। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, সারা রাত্রি নামাজ নয়। আমার আল্লাহ কোরআনে শিখিয়েছেন নবীজিকে। প্রথমেই আমার নবী বিশ্ব নবীর আল্লাহ প্রশংসা করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, ওগো নবী যখন তুমি কম্বল আবৃত্তি করো, গাই দাও আর মেম্বারে বসো, পৃথিবীর কোন রাজা বাদশাকে অত সুন্দর লাগে না, আপনাকে মেম্বারে এত সুন্দর লাগে। কুমিন লাইলা ইল্লা কালিলা, উঠে পড়ুন, নিসফাহু আউইন কুসমিনহু কালিলা, নিসফ মানে হচ্ছে অর্ধেক, অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি। রাত্রিতে উঠে পড়ুন আর আল্লাহর ইবাদতে দাঁড়িয়ে যান, অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি, বারোটা কিংবা একটা, তারপরে উঠে পড়ো। বিবিরও হক আদায় হবে, আল্লাহর হক আদায় হবে। আমার ভাইয়ের, আমার মায়েরা, বোনেরা, যারা মনে মনে ভাবেন চব্বিশ ঘন্টা মসজিদে থাকতে হবে, তার দিন বোঝা হয়নি, ইসলাম বোঝা হয়নি। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোন মানুষকে চব্বিশ ঘন্টা মসজিদ বলেননি। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসাউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। হে ঈমানদার ব্যক্তিরা, তোমাদিকে যখন জুম্মার জন্য ডাক দেওয়া হয়, তোমরা বেচা কিনা বন্ধ করে দাও, ব্যবসা বাণিজ্য বন্ধ করো, খেতি বাড়ি বন্ধ করো, আর চলে এসো কল্যাণের দিকে, মসজিদে আল্লাহর ঘরে ছুটে এসো। যখনই আজান হবে সবকিছু বন্ধ করো আর আল্লাহর ঘরে প্রবেশ করো। কতক্ষণ?